এখানে দুই প্রধানমন্ত্রী পেয়েছিলাম, দুর্ভাগ্যজনক হয় তখন নেতৃত্বের ব্যর্থতার কারণে আমরা আমাদের সমস্যার সমাধান হয়নি। যারা আজকে আমার নতুন করে ওয়াদা দিচ্ছেন তারা পূরণ করবেন, তারা অতীত ছিলেন পূরণ কেন করেন নাই, জনগণ তাদের।
Jamaat e Islami র আমির ডাক্তার শফিকুর রহমানকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ হওয়া পরিবারের সদস্যরা। ফেনীতে আয়োজিত এক নির্বাচনী জনসভায় এমন হৃদয়বিদারক দৃশ্যের সাক্ষী হন উপস্থিত মানুষজন। শুক্রবার সকাল এগারোটার দিকে ফেনী সরকারি পাইলট হাই স্কুল মাঠে এগারো দলীয় জোটের উদ্যোগে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে ফেনী এক আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট কামাল উদ্দিন, ফেনী দুই আসনে ঈগল প্রতীকের প্রার্থী মজিবুর রহমান মঞ্জু এবং ফেনী তিন আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন মানিকের সমর্থনে বক্তব্য দেন ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উঠে প্রায় দুই মিনিট অবস্থান করার পরই তিনি জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করতে এগিয়ে যান। ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে হাউমাউ করে কেঁদে ওঠেন শহীদ ওয়াকিল আহমেদ শিহাব ও শহীদ ইস্তিয়াক আহমেদ শ্রাবণের মা। এ সময় আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে ডাক্তার শফিকুর রহমানকেও চোখের পানি মুছতে দেখা যায়। সঙ্গে থাকা নেতাকর্মীদের অনেককেও অশ্রুসজল চোখে দেখা যায়। এক পর্যায়ে শহীদের মা বাবারা সন্তান হত্যার বিচার দাবি করেন। শহীদের স্ত্রীরা স্বামী হত্যার বিচার চান। পুরো মাঠ জুড়ে তৈরি হয় এক বেদনাবিধুর পরিবেশ। এই হৃদয়বিদারক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।